প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে তোমাদের বিজ্ঞান বইয়ের অষ্টম অভিজ্ঞতা জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা নিয়ে আলোচনা করছি। আমাদের আজকের এই অভিজ্ঞতাতে যে বিষয়গুলো জানতে পারবো সেগুলো হচ্ছে জিনতত্ত্ব কী, জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যার সম্পর্ক, মেন্ডেল তার গবেষণা এবং বংশগতিবিদ্যার বৈজ্ঞানিক পাঠ, জীবে প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য পর্যবেক্ষণ, বংশগতিবিদ্যার নীতি ব্যবহার করে জীবের বৈশিষ্ট্য নির্বাচন অর্থাৎ সংকরায়ন বা জেনেটিক সিলেকশন। এই বিষয়গুলো জানার আগে আমাদেরকে ফার্স্ট অফ অল বংশগতি কি সে সম্পর্কে জানতে হবে। সাধারণত পিতামাতার কোনো বৈশিষ্ট্য যে প্রক্রিয়ায় সন্ততির দেহে চলে আসে মূলত সেই প্রক্রিয়াটিকে বলা হয় বংশগতি। এবং এই বংশগতির কতগুলা বস্তু রয়েছে, এর মধ্যে রয়েছে ক্রোমোজোম, ডিএনএ, আরএনএ এবং সবশেষে আমরা জিন নিয়ে আলোচনা করব। তাহলে চলো শিক্ষার্থীরা, ক্রোমোজোম জিনিসটা কি? 1875 সালে বিজ্ঞানী স্ট্রাসবার্গার ক্রোমোজোম আবিষ্কার করেন এবং দৈর্ঘ্য দেখতে পান 3.5 থেকে 30 মাইক্রন, প্রস্থ হচ্ছে 0.2 থেকে 2 মাইক্রন পর্যন্ত। আমরা জানি মানবদেহের মধ্যে 23 জোড়া অর্থাৎ 46টি ক্রোমোজোম আছে। এর মধ্যে 22 জোড়া অর্থাৎ 44টি ক্রোমোজোমকে বলা হয় অটোসোম, যেগুলো একজন ছেলে, এই সাইনটিকে বলা হয় পুরুষ আর এই সাইনটিকে বলা হয় মহিলা। অর্থাৎ এই 44টা ক্রোমোজোম সাধারণত এই পুরুষ এবং মহিলার দেহে একেবারে সেম টু সেম। শুধুমাত্র এক জোড়া ক্রোমোজোম এগুলা ভিন্ন ভিন্ন এবং এগুলাকে বলা হয় সেক্স ক্রোমোজোম। এখন কোনগুলা? ছেলেদের ক্ষেত্রে সাধারণত XY আর মেয়েদের ক্ষেত্রে XX। এই যে দেখো 44টা ক্রোমোজোম কিন্তু ছেলে এবং মেয়েদের দেহে সেম টু সেম, একেবারে অবিকল। বাট এক জোড়া ক্রোমোজোম যেটা ছেলেদের দেহে XY আর মেয়েদের দেহে XX, এই দুইটার ক্রোমোজোমের জন্য সাধারণত ছেলে এবং মেয়েদেরকে পৃথক করা হয়। এবার আমরা যদি একটা চিত্র দেখি তাহলে তোমরা দেখতে পাচ্ছ ক্রোমোজোমের এই উপরের অংশটিকে বলা হয় বাহু আর নিচের অংশটিকে বলা হয় ধাত্র। এই বাহুর মধ্যে আবার দুইটা আছে, একটা হচ্ছে স্যাটেলাইট আর একটা হচ্ছে গৌণ কুঞ্জন। এবং আমরা ধাত্রের মধ্যে দেখতে পাচ্ছি সর্পিল আকারের এই অংশটিকে বলা হয় ক্রোমোনেমাটা এবং এখানে ঠিক মাঝখানে এই জায়গায় একটা সেন্ট্রোমিয়ার দেখতে পাচ্ছ, যেটার কারণে মূলত ক্রোমোজোমগুলো বিভক্ত হয়। এরপর আমরা ক্রোমোজোমের কাজ কি, সাধারণত এদের প্রধান কাজ হচ্ছে বংশগতির ধারক ও বাহক, আর বংশগতির ভৌত ভিত্তি, মানুষের রং, চুলের রং, চামড়ার রং, প্রকৃতি সবগুলা মূলত ক্রোমোজোমের কারণে হয়ে থাকে। এবার আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ডিএনএ। ডিএনএ এর পূর্ণ নাম কি বা ডিএনএ এর রাসায়নিক উপাদান কি বা প্রধান উপাদান কি, সেটা হচ্ছে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। ডিএনএ এর মধ্যে দুইটা সূত্র থাকে, মনে রাখবা, এটা একটা সূত্র আর এটা একটা সূত্র, এবং দুইটা সূত্রই পলিনিউক্লিওটাইডের মাধ্যমে সর্পিল আকারে গঠন করে। পলিনিউক্লিওটাইডের সংজ্ঞাটা একটু পরে দিচ্ছি। সর্পিল আকার হচ্ছে এই যে সাপের মতো আঁকা বাঁকা, এটাকে বলা হয় সর্পিল আকার। এবং এখানে সূত্র দুটি একটা একটার পরিপূরক, অর্থাৎ একটার সাথে আরেকটা রিলেটেড।
এবার আসো এই তোমার ডিএনএর উপাদানগুলো কি কি? স্যার 5 কার্বন বিশিষ্ট শর্করা বা পেন্টোজ সুগার, নাইট্রোজেন বেস বা ক্ষার এবং অজৈব ফসফেট, যেটাকে ইনঅর্গানিক ফসফেট বলা হয়। ঠিক আছে, এই উপাদানগুলো নিয়েই মূলত ডিএনএ গঠিত হয়। এবার চলো তাহলে নিউক্লিওটাইডের সংজ্ঞাটা দেওয়া যাক। এই নিউক্লিওটাইডের সংজ্ঞাটা হচ্ছে মূলত এগুলাই, 5 কার্বন বিশিষ্ট শর্করা বা পেন্টোজ সুগার, নাইট্রোজেন বেস বা ক্ষার এবং অজৈব ফসফেটের সমন্বয়ে মূলত এই নিউক্লিওটাইডটা গঠিত। এখন আমরা দেখব নাইট্রোজেন বেস বা ক্ষার কয় প্রকার। নাইট্রোজেন বেস বা ক্ষার হচ্ছে দুই প্রকার ডিএনএর মধ্যে, পিউরিন এবং পাইরিমিডিন। পিউরিনের মধ্যে থাকে অ্যাডেনিন, গুয়ানিন, আর পাইরিমিডিনের মধ্যে থাকে সাইটোসিন এবং থায়ামিন। আমরা যদি এদের সংযুক্তিগুলো দেখি তাহলে এখানে অ্যাডেনিন থাইমিনের সাথে দুইটা হাইড্রোজেন বন্ধন দ্বারা যুক্ত থাকে, একইভাবে গুয়ানিন সাইটোসিনের সাথে তিনটা হাইড্রোজেন বন্ধন দ্বারা যুক্ত থাকে। যদিও আমরা পরবর্তী অভিজ্ঞতাতে এই ডিএনএর গঠন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তারপরে এখানে একটু করে বর্ণনা দিয়ে দিয়েছি যেগুলো তোমাদেরকে পরবর্তী জিনিসটা বুঝতে সহায়তা করবে। এই 1953 সালে বিজ্ঞানী ওয়াটসন এবং আরেকজন হচ্ছে ক্রিক, এই দুজন এই ডিএনএর ডবল হেলিক্স মডেলটি উপস্থাপন করেন এবং এই জন্য তারা কিন্তু নোবেল পুরস্কার অর্জন করেন। তো ডিএনএর কাজ কি? যেহেতু ক্রোমোজোমের প্রধান উপাদান ডিএনএ, তাহলে অবশ্যই বংশগতির রাসায়নিক ভিত্তি এটাই, এবং ডিএনএর জীবের চারিত্রিক বৈশিষ্ট্যর প্রকৃত ধারক এবং বাহক হিসেবে কাজ করে। প্রকৃত বানানটা একটু ভুল আছে, যা জীবের চারিত্রিক বৈশিষ্ট্য সরাসরি পিতামাতা থেকে সন্তানের দেহে নিয়ে যায়। এবার চলো আরএনএ। আরএনএর পূর্ণরূপ বা রাসায়নিক উপাদান বা গঠনটা কি? স্যার এটা হচ্ছে রাইবো নিউক্লিক অ্যাসিড, ডিএনএটা হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, আর আরএনএটা হচ্ছে রাইবো নিউক্লিক অ্যাসিড। এবং এই আরএনএতেও পলিনিউক্লিওটাইড থাকে, তবে শর্ত প্রযোজ্য, ডিএনএতে থাকে দুইটি আর এখানে থাকে একটি, সেজন্য ডিএনএ কে বলা হয় দ্বিসূত্র। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ সূত্র হচ্ছে দুইটা, দ্বিসূত্র। আর আরএনএ যেহেতু একটা থাকে তাহলে এটাকে এক সূত্রক বলা হবে। এই যেটা হচ্ছে আরএনএ চিত্র। এবার আমরা আরএনএর উপাদানগুলো একটু দেখি। সেম ডিএনএর মতো পেন্টোজ সুগার থাকবে, নাইট্রোজেন বেস বা ক্ষার থাকবে, অজৈব ফসফেট থাকবে, এবং এখানে নাইট্রোজেন বেস বা ক্ষার দুই প্রকার, পিউরিন এবং পাইরিমিডিন। তবে পিউরিনের মধ্যে এডেনিন আর গুয়ানিন থাকলেও পাইরিমিডিনের মধ্যে সাইটোসিন এবং থায়ামিনের পরিবর্তে কিন্তু এখানে ইউরাসিল আছে, একটু মনে রাখতে হবে। তুমি যদি ডিএনএটা একটু দেখো, এখানে দেখো থায়ামিন রয়েছে, কিন্তু আরএনএর মধ্যে থায়ামিনের পরিবর্তে ইউরাসিল আছে। তো ইউরাসিল থাকলেও কোনো সমস্যা নাই। ওইখানে যেমন এডেনিন থাইমিনের সাথে দুইটা হাইড্রোজেন বন্ধন দ্বারা যুক্ত, এখানে এডেনিন ইউরাসিলের সাথে দুইটা হাইড্রোজেন বন্ধন দ্বারা যুক্ত, আর গুয়ানিন সাইটোসিনের সাথে তিনটা হাইড্রোজেন বন্ধন দ্বারা যুক্ত, সেম টু সেম অবিকল।
এরপর আমরা জিনে যাব। তার আগে তোমাদেরকে বলে রাখছি শিক্ষার্থীরা, আমাদের মেয়ের 1 তারিখ থেকে অনলাইন পেইড কোর্সের সাইকেল 2 শুরু হয়েছে। ইতিমধ্যে প্রায় 20টা প্লাস ক্লাস হয়ে গিয়েছে। সুতরাং পূর্বের মতো আমরা এখানেও গণিত এবং বিজ্ঞানটা পড়াচ্ছি। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা চাইলে আমাদের আরফাত একাডেমির ফেসবুক পেজ বা ফেসবুক গ্রুপ থেকে বিস্তারিত বিজ্ঞপ্তিটা জেনে নিতে পারো। আমরা আশা করছি সাইকেল 1 থেকে সাইকেল 2 বেশ ইনফরমেটিভ হবে। ইতিমধ্যে যারা সাইকেল 2 করছে তাদের কাছ থেকে তোমরা আমাদের গ্রুপ থেকে জিজ্ঞেস করতে পারো, তাদের নোটসগুলো দেখতে পারো কিভাবে আমরা তাদেরকে বেস্ট একটি সার্ভিস প্রোভাইড করছি। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। এখানে তোমরা গণিত এবং বিজ্ঞানের সকল ক্লাসগুলো পেয়ে যাবে। এই যে দেখো, আমরা ইতিমধ্যে পর্যায় সারণী সম্পূর্ণ আপলোড করে দিয়েছি, তাপ ও তাপমাত্রা লাইভ ক্লাস তোমরা দেখতে পাচ্ছ, এবং এখানে দেখো লগারিদমের লাইভ ক্লাস যেগুলো আমরা পেইড কোর্সে নিয়ে থাকি সেখান থেকে একটু করে তোমাদেরকে দিচ্ছি। আশা করছি এই ভিডিওগুলো তোমাদেরকে যথেষ্ট হেল্প করবে। আর হোম ট্যাবে আসলে আমাদের যে সেকেন্ড চ্যানেল আরফাত স্যার, সেটি তোমরা অবশ্যই দেখতে পাবে। তোমাদেরকে অনুরোধ করবো আরফাত একাডেমির পাশাপাশি আরফাত স্যার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ আমরা এখানেও কন্টিনিউয়াসলি ক্লাসগুলো আপলোড করে থাকি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এখানে নিচে আসলে তোমরা প্লেলিস্টগুলো দেখতে পাবে, নবম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বইয়ের জন্য, নবম শ্রেণী বিজ্ঞান অনুসন্ধানী বইয়ের জন্য আর নবম শ্রেণী গণিতের জন্য। এই প্লেলিস্ট থেকে কিন্তু তোমরা ক্লাসগুলো একদম সিরিয়াল অনুসারে পেয়ে যাবে। সুতরাং তোমরা তোমাদের প্রয়োজন মতো ক্লাসগুলো করে অবশ্যই অবশ্যই আমাদেরকে কিন্তু ফিডব্যাক জানাতে হবে। এবার চলো আমাদের জিন। জিন বিষয়টা কি? সাধারণত আমরা গ্রাম অঞ্চলে যারা বসবাস করি তারা জিন বলতে এটাই বুঝি যে রাতের অন্ধকারে আমরা যে খারাপ জিনিসগুলো দেখতে পাই মূলত সেগুলাই জিন। কিন্তু বিজ্ঞানের ভাষায় আসলে জিন সেটা না। তো তুমি যেটা জিন বলেছ তার যে ইয়াটা বানানটা সেটা হচ্ছে এইরকম, ঠিক আছে? আর জীববিজ্ঞানের মধ্যে যে বা বিজ্ঞানের মধ্যে যে জিনের কথা বলা হয়েছে তার বানানটা হচ্ছে এরকম। সুতরাং এই দুইটার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। তো সাধারণত জীবের সব দৃশ্য এবং অদৃশ্যমান লক্ষণ বা বৈশিষ্ট্যগুলো নিয়ন্ত্রণকারী একককে বলা হয় জিন। এবার জিনের অবস্থান হচ্ছে ক্রোমোজোমে, আর ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থান করে এটাকে বলা হয় লোকাস। অর্থাৎ ক্রোমোজোমের যে স্থানে জিন পাওয়া যায় ওই স্থানটি হচ্ছে লোকাস, ঠিক আছে? যদিও লোকাস সম্পর্কে আমরা আরেকটু বিস্তারিত পরে জানবো। এবার জিন হচ্ছে বংশগতির নিয়ন্ত্রক, এটা খুবই গুরুত্বপূর্ণ। ডিএনএ, আরএনএ, প্রোটিন বৈশিষ্ট্য এগুলো একটার পর একটা ধাপে ধাপে হয়ে থাকে। তাহলে আমরা বংশগতি বস্তুর চারটা টপিকস নিয়ে অলরেডি ইতিমধ্যে আলোচনা শেষ করে ফেলেছি। আমরা ইতিমধ্যে তোমাদের বংশগতি বস্তুর যে চারটা ছিল ক্রোমোজোম শেষ করে ফেলেছি, ডিএনএ, আরএনএ, সবশেষে জিন নিয়ে আলোচনা করে ফেলেছি। এখন জিন নিয়ে যেখানে আলোচনা করা হয় সেটা নিয়ে এখন আলোচনা করব, যেটাকে বলা হয় জিনতত্ত্ব বা জেনেটিক্স, ঠিক আছে? দেখো, জীববিজ্ঞানের যে শাখায় আমরা একটু মার্ক করে দিচ্ছি, জীববিজ্ঞানের যে শাখায় জিনের গঠন, কাজ, বংশ পরম্পরায় সঞ্চারণের ধরন ও ফলাফল সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয় তাকে বংশগতিবিদ্যা বা হেরিডিটি বা জিনতত্ত্ব বা জেনেটিক্স বলে। উইলিয়াম ব্যাটসন তার জন্ম হচ্ছে 1861 থেকে 1926। মূলত 1905 সালে সর্বপ্রথম বানানটি একটু ভুল হয়েছে, সর্বপ্রথম এই জেনেটিক্স শব্দটি কিন্তু প্রচলন করে। কিন্তু গ্রেগর জোহান মেন্ডেলকে জিনতত্ত্বের জনক বলা হয়। কারণ কি? গ্রেগর জোহান মেন্ডেলের জন্ম হচ্ছে 1822 থেকে 1884। তিনি একজন অস্ট্রিয়াবাসী ধর্মযাজক, অর্থাৎ গির্জার ফাদার ছিলেন। দীর্ঘ 7 বছর যাবৎ তিনি কিন্তু মটরশুঁটি গাছ, অর্থাৎ 27 ধরনের মটরশুঁটি গাছ নিয়ে তিনি গবেষণা করেছেন। পরীক্ষা নিরীক্ষা চালিয়ে তিনি কিন্তু দুটি সূত্র কিন্তু আবিষ্কার করেন এবং এই দুইটা সূত্র হচ্ছে মূলত বংশগতির সূত্র। সেজন্য মেন্ডেলের এই দুইটা সূত্রকে বলা হয় মেন্ডেলের সূত্র বা মেন্ডেলিজম বলে আখ্যায়িত করা হয়। এবং এই জন্যই গ্রেগর জোহান মেন্ডেলকে জিনতত্ত্বের জনক বলা হয়। যদিও উনি কিন্তু ওনার যে জন্ম এবং মৃত্যু এর মধ্যে কিন্তু উনি এই বিষয়টা কিন্তু উপাধিতে পান নাই। ওনার মৃত্যুর পর মূলত 19 শতকের দিকে যখন তিনজন বিজ্ঞানী দেখতে পান এই সূত্রগুলো মেন্ডেল আগে আবিষ্কার করে রেখেছেন 1861 সালের দিকে, সুতরাং তখন থেকে মূলত মেন্ডেলকে, গ্রেগর জোহান মেন্ডেলকে জিনতত্ত্বের জনক বলে আখ্যায়িত করা হয়, যেটাকে ফাদার অফ জেনেটিক্স বলে থাকি আমরা। ঠিক আছে, তাহলে এবার প্রশ্ন হচ্ছে মেন্ডেল কেন মটরশুঁটি গাছ নির্বাচন করেছেন? উনি তো চাইলে অন্য গাছগুলো নির্বাচন করতে পারতেন। তো মটরশুঁটি গাছ নির্বাচন করার জন্য এখানে কিন্তু বেশ কিছু লজিক রয়েছে। যেমন মটরশুঁটি গাছ হচ্ছে এক বর্ষজীবী, অর্থাৎ খুব সহজে যেখানে যে কোনো জায়গায় মটরশুঁটি গাছ রোপণ করা যায়। আর মটরশুঁটি গাছের আয়ুকাল যেহেতু খুব অল্প, তাহলে এক বছরের মধ্যে বা খুব অল্প সময়ের মধ্যে মূলত ফলাফল বা সংকরায়ন বা রেজাল্টটা পাওয়া যায়। আর মটরশুঁটি গাছ যেহেতু উভয়লিঙ্গ, সুতরাং এখানে স্বপরাগায়ন ঘটে। তো তুমি চাইলে কিন্তু এখানে ফুলগুলা যেহেতু আকার অনেক বড়, তুমি চাইলে এখানে পরপরাগায়নও ঘটাতে পারো তোমার রেজাল্টটা কুইকলি পাওয়ার জন্য। এরপর তুমি এখানে আরো অনেকগুলো তুলে ধরতে পারো, আমি এখানে 7টা তুলে ধরেছি। যেমন এই যে দেখো, মটরশুঁটি গাছের ফুলগুলো হচ্ছে স্বপরাগী হওয়ায় বাইরে থেকে আসা অন্য কোনো চারিত্রিক বৈশিষ্ট্য সহজেই মিশে যেতে পারে না, ফলে বংশ পরম্পরায় নির্দিষ্ট চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন শুদ্ধ সন্তান সন্ততি উৎপাদন সম্ভব। এরপর মটরশুঁটি গাছে সুস্পষ্ট তুলনামূলক বংশগতি বৈশিষ্ট্য দেখা যায়, এজন্য মটরশুঁটি গাছের বহু প্রকরণ, অর্থাৎ উনি কিন্তু 27 ধরনের মটরশুঁটি গাছ নিয়ে কিন্তু গবেষণা করেছিলেন। এরপর সংকরণের ফলে সৃষ্ট বংশধরগুলো উর্বর হয়, এগুলো জননক্ষম হওয়ায় নিয়মিত বংশবৃদ্ধি করতে পারে, অর্থাৎ জেনারেশন 1 2 এভাবে ধাপে ধাপে হয়ে থাকে। এরপর আমরা জিনতত্ত্বে ব্যবহৃত কতগুলো শব্দ সম্পর্কে জানবো। এই বিষয়গুলা যদি আমরা না বুঝতে পারি তাহলে কিন্তু আমরা মেন্ডেলের সূত্রগুলো বুঝতে পারবো না। তার আগে তোমাদেরকে বলে রাখছি, তোমরা যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ক্লাসগুলো করছো অবশ্যই ফেসবুক পেজটিতে একটা লাইক এবং ফলো করে রাখবে এবং বন্ধুদেরকে ইনভাইট করবে। আর ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিবা। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের পেইড কোর্সের স্টুডেন্টদের নোটসগুলা কিভাবে তারা সাবমিট করেছে। সো তোমাদের যদি ভালো লাগে থাকে তোমরা এগুলো ইউজ করতে পারো, অথবা তোমরা চাইলে আমাদের পেইড কোর্সে যুক্ত হতে পারো।
আশা করছি পেড কোর্সে যুক্ত হলে তোমাদের জন্য বেটার কিছু হবে বলে বিশ্বাস। আর যারা আমাদের ফেসবুক গ্রুপে এখনো যুক্ত হও নাই তারা অবশ্যই ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে তোমাদের প্রবলেমগুলো শেয়ার করতে পারো। এখানে প্রতিনিয়ত অসংখ্য স্টুডেন্টস তোমাদের প্রবলেমগুলো সলভ করার জন্য প্রস্তুত রয়েছে। এই যে বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের পেড কোর্সে যুক্ত হওয়ার বিজ্ঞপ্তি। এটা দেখে তুমি অবশ্যই পেড কোর্সে যুক্ত হতে পারো। আর অবশ্যই তোমাদেরকে অনুরোধ করবো বন্ধুদেরকে ইনভাইট করবে, সকল লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সেক্ষেত্রে এবার আমরা এর পরবর্তী অংশের মধ্যে যাচ্ছি। তোমাদেরকে দেখো, এখন আমরা ফার্স্ট অফ অল যে সংজ্ঞাটি জানবো সেটা হচ্ছে ফ্যাক্টর বা জিন জিনিসটা কি। স্যার এটা হচ্ছে ডিএনএর একটা খণ্ডিত অংশ, যেটা মূলত বংশগতির মৌলিক ভিত্তি বলতে পারো বা কার্যিক একক বলতে পারো। অর্থাৎ বৈশিষ্ট্য বংশ পরম্পরায় স্থানান্তরিত হয়, এটাকে বলা হয় মূলত ফ্যাক্টর। আগে বলা হতো মেন্ডেলের আমলে, বর্তমানে সেটাকে জিন বলা হয়। ঠিক আছে। এরপর লোকাস, তোমাদেরকে একটু আগে বলেছি ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থান করে, সরি ডিএনএর যে, হ্যাঁ ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থান করে মূলত সেটাকে বলা হয় লোকাস। আমরা একটু আগে তোমাদেরকে বলেছি। এরপর হচ্ছে এলিল। এলিল জিনিসটা একটু জানার জন্য তোমাদেরকে বুঝতে হবে আমরা এলিল বা এলিলোমুর এই জিনিসটা কি। সাধারণত আমরা যখন দেখি এটা হচ্ছে স্যার পিতার সাইন আর এটা হচ্ছে মাতার সাইন। যেমন এই যে একটা সন্তান এখানে তৈরি হলো, এই সন্তানের দেহে কিন্তু স্যার পিতার একটা জিন, মনে করো মাতার একটা জিন, দুইটা জিন কিন্তু এখানে উপস্থিত হবেই হবে। এই জিন দুটাকেই একসাথে বলা হয় এলিল। তোমরা তোমাদের বইয়ের যদি আমি পেজ নাম্বারটা বলি, একটু কষ্ট করে একটু নিচের দিকে এই জায়গায় 128 পেজের মধ্যে যদি আসো, এখানে দেখতে পাবা প্রতিটি স্বতন্ত্র উদ্ভিদের প্রত্যেকটি জিনের দুটি করে প্রতিরূপ আছে, যার একটি পিতা এবং অন্যটি মাতার কাছ থেকে আসে। জিনের এই প্রতিরূপ দুটিকে আমরা একসাথে কি বলতে পারি? এলিল বলতে পারি। আশা করি বুঝতে পারছো। যে কোনো স্বতন্ত্র বৈশিষ্ট্যের জন্য পিতা থেকে একটা জিন এবং মাতা থেকে একটা জিন কিন্তু আসবেই, এবং এই দুটিকে একসাথে কি বলা হবে? এলিল বলা হবে। পাশাপাশি এটাও জেনে রাখো, যদি এলিল দুটি একই রকম হয় তখন আমরা তাকে হোমোজাইগাস বলে থাকি, আর এলিল দুটি যদি ভিন্ন রকম হয় তখন আমরা তাকে হেটারোজাইগাস বলতে পারি। এখন প্রশ্ন হচ্ছে স্যার এই জিন দুটি কিরকম হইতে পারে? যেমন বাবা লম্বা, তার জন্য আমরা লম্বা জিনটি নিলাম, এই যে ক্যাপিটাল টি নিলাম, ঠিক আছে, এই জায়গায় ক্যাপিটাল টি নিলাম। মা খাটো, মার জন্য স্মল টি নিলাম, অর্থাৎ এটা একটা জিন। এখন এই যে এই দুইটা জিন, ঠিক আছে, এই দুইটাকে একসাথে বলা হবে এলিল, ঠিক আছে। আবার এমনও তো হইতে পারে যে স্যার বাবাও লম্বা মাও লম্বা, অর্থাৎ এই দুইটা জিন যদি একই রকম হয় তখন তাকে হোমোজাইগাস বলতে পারি, আর যদি দুইটা দুই রকম হয় তখন আমরা তাকে হেটারোজাইগাস বলতে পারি, ঠিক আছে। এই হলো মূলত বিষয়। এবার তোমাদের নোটের মধ্যে আসো, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে সমসস্ত ক্রোমোজোম জোড়ের নির্দিষ্ট লোকাসে অবস্থানকারী নির্দিষ্ট জিন জোড়ার একটিকে অপরটির এলিল বলা হয়, যেখানে একটা জিন মাতা আর একটা জিন পিতা থেকে আসবে। এই এলিল দুটি ভিন্ন রকম হইতে পারে, একই রকম হইতে পারে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কি, একটা প্রকট থাকতে পারে আর একটা প্রচ্ছন্ন থাকতে পারে। সাধারণত আমরা বড় হাতের টিকে প্রকট ধরি আর ছোট হাতের টিকে প্রচ্ছন্ন ধরি। যদি একটু পর তোমরা প্রকট এবং প্রচ্ছন্ন সম্পর্কে বিস্তারিত একটা আইডিয়া পেয়ে যাবে। এবার আসো হোমোজাইগাস। তো তোমাদেরকে তো বলেছি জিন দুটি যদি একই রকম হয় তাকে বলা হয় হোমোজাইগাস, বা এলিল দুটি একই রকম হলে বা সম প্রকৃতির হলে। আর এলিল যদি বিপরীত প্রকৃতির হয় বা অসম প্রকৃতির হয় তখন আমরা তাকে হেটারোজাইগাস বলে থাকি। এই যে দেখো, এটা একটা হেটারোজাইগাস। এবার আসো প্রকট এবং প্রচ্ছন্ন। তার আগে প্রকটটা কি এটা একটু জেনে নাও। সাধারণত যে বৈশিষ্ট্যটা প্রকাশিত হবে, মনে করো পিতার ক্ষেত্রে লম্বার জন্য ক্যাপিটাল টি এই জিনটা দায়ী, মাতার ক্ষেত্রে খাটোর জন্য এই স্মল টিটা দায়ী। কিন্তু সন্তান দেখা যাচ্ছে, সন্তান যেটা হয়েছে উৎপাদন, এই সন্তানটা আসলেই লম্বা। তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই যে পিতার বৈশিষ্ট্য যেহেতু প্রকাশিত হয়েছে, এটাকে আমরা এই পিতার বৈশিষ্ট্য এই জিনটাকে আমরা প্রকট জিন ধরতে পারি। আর মাতারটি যেহেতু প্রকাশিত হয় নাই, তাহলে আমরা এটিকে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য ধরতে পারি। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ এই যে প্রকটের মধ্যে আমরা যদি তোমাদেরকে একটু দেখাই, এক জোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন হোমোজাইগাস জীবে সংকরায়ন ঘটালে F1 জনুতে সৃষ্ট হেটারোজাইগাস জীবে যে বৈশিষ্ট্যটি প্রকাশ পায় সেটিকে বলা হবে প্রকট বৈশিষ্ট্য। ঠিক আছে। আর একইভাবে দেখো এখানে আমরা দিতে পারি প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের মধ্যে হেটারোজাইগাস জীবের দুটি বিপরীতধর্মী বৈশিষ্ট্যের উপাদান একত্রে থাকলেও একটি মাত্র বৈশিষ্ট্য প্রকাশিত হয়, অন্যটি অপ্রকাশিত থাকে। জীবের এই অপ্রকাশিত বৈশিষ্ট্যকে বলা হয় প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। অর্থাৎ আমরা বিষয়টা আর একটু ক্লিয়ার করে ফেলি। সাধারণত আমরা দেখতে পাচ্ছি যে কোনো বৈশিষ্ট্যের জন্য একটা জিন পিতা থেকে আসে আর একটা জিন মাতা থেকে আসে, এবং এই জিন দুটিকে বলা হবে একসাথে এলিল। ঠিক আছে। এই এলিল দুটি যদি স্যার একই প্রকৃতির হয় তখন আমরা তাকে হোমোজাইগাস বলবো, আর এই এলিল যদি ভিন্ন প্রকৃতির হয় তখন আমরা তাকে হেটারোজাইগাস বলবো। ঠিক আছে। এবার এই এলিল দুটির মধ্যে সাধারণত এভাবেও হইতে পারে, যেমন সন্তান যিনি হয়েছেন উনি লম্বা, সেক্ষেত্রে মনে করো পিতা লম্বা বা মাতা খাটু, কিন্তু সন্তান হচ্ছে লম্বা, অর্থাৎ পিতার বৈশিষ্ট্য যেহেতু প্রকাশ পেয়েছে তাহলে এটাকে বলা হবে প্রকট বৈশিষ্ট্য। আর মাতার বৈশিষ্ট্য যেহেতু সন্তানের মধ্যে প্রকাশিত হয় নাই, তাহলে কিন্তু মাতারটা হচ্ছে অপ্রকাশিত বৈশিষ্ট্য, অর্থাৎ প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। বাট এটা মনে রাখতে হবে এখানে ক্যাপিটাল টি উপস্থিত আছে, স্মল টি উপস্থিত নাই, এটা কিন্তু নয়। এখানে আসলে ক্যাপিটাল টি এবং স্মল টি দুইটাই উপস্থিত আছে, বাট ক্যাপিটাল টি প্রকাশিত হয়েছে বিধায় প্রচ্ছন্ন, আর স্মল টি প্রকাশিত হয় নাই বলে, ক্যাপিটাল টি প্রকাশিত হয়েছে বলে প্রকট বৈশিষ্ট্য, আর স্মল টি প্রকাশিত হয় নাই বলে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। আশা করি বুঝতে পারছো যে বৈশিষ্ট্যটা সেটা পিতার হোক আর মাতার হোক, যেটা প্রকাশিত হবে সেটা প্রকট, আর যেটা প্রকাশিত হবে না সেটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য।
এবার এরপরে আমরা জানবো ফিনোটাইপ এবং জিনোটাইপ সম্পর্কে। এরপর এখানে আরো বেশ কিছু রয়েছে, এগুলো কিন্তু আমরা পরবর্তী ক্লাসে জানার চেষ্টা করব। এবার প্রকট এবং প্রচ্ছন্ন জিনিসটা একটু জেনে রাখো, এটা তোমাদের বই থেকে আমি বুঝিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে কি, কোনো নির্দিষ্ট জীবের এলিলগুলোকে বলা হবে তার জিনোটাইপ, অর্থাৎ এলিলগুলোকে বলা হবে জিনোটাইপ আর বাহ্যিক বৈশিষ্ট্যকে বলা হবে ফিনোটাইপ। একেবারে সিম্পল, এলিলগুলোকে বলা হবে জিনোটাইপ, অর্থাৎ জিনগুলোকে বলা হবে জিনোটাইপ, আর বাহ্যিক বৈশিষ্ট্যটাকে বলা হবে ফিনোটাইপ। অর্থাৎ ফিনোটাইপ মানে বাহ্যিক বৈশিষ্ট্য, জিনোটাইপ মানে হচ্ছে তোমার ওই এলিলগুলো, এলিলিক বৈশিষ্ট্য হচ্ছে জিনোটাইপ আর বাহ্যিক বৈশিষ্ট্য হচ্ছে ফিনোটাইপ। আপাতত এই ক্লাসটা এতটুকু রাখো, কারণ এর পরবর্তী ক্লাসে আরো কয়েকটা সংজ্ঞা এগুলা নিয়ে দেন আমরা মেন্ডেলের সূত্র নিয়ে আলোচনা করব। সেক্ষেত্রে পরবর্তী ক্লাসের জন্য শুভকামনা। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, খুদা হাফেজ।